এখন বাজে সকাল সাতটা। ঘুম ভেঙে গেছে, উঠে কিছুক্ষণ বসেছিলাম। বাইরেটা বেরিয়ে কিরম ফাঁকা ফাঁকা লাগছিল। এই দরজাটাও বন্ধ, এই দরজাটা আর আজকে আর ঘুমানোর কেউ নেই। আর রান্নাঘরটাও কেমন ফাঁকা লাগছে। যখনই ঘুম থেকে উঠতাম মাকে রান্নাঘরেই দেখতে পেতাম উঠে এসে, কিন্তু আজ পুরো ফাঁকা। আজকে কিন্তু ছুটি সোহমের, আজকে এখানে ভোট এখানে, তাই সোমদের অফিস ছুটি। একটু দেরি করে উঠলেও হতো, কিন্তু না, ঘুমটা না ভেঙে গেল। সকালে উঠে বসেছিলাম কিছুক্ষণ, মনটা একটু খারাপ লাগছিল। তো তারপর বাইরে আসলাম, দেখো রোদটা যেন মনে হচ্ছে, রোদটা দেখে যে জানি কত বেলা হয়ে গেছে। সকাল সকাল একদম চড়া রোদ উঠে গেছে। আজকে গাছে তিনটে জুঁই ফুল ফুটেছে, নয়নতারা ফুটেছে, এই ফুলগুলো দিয়ে আজকে পুজো দেব। এদিকে ছেলে ঘুম থেকে উঠে গেছে, ছেলে নিজে নিজে ব্রাশ করবে বলছে। তো আমি ব্রাশ করিয়ে দেওয়ার পরে ও একা একা ব্রাশ করলো। তারপর
দিদা তারপর পাবে।
দিদা কোথায় গেছে?
দিদা গঙ্গাতে চলে এলো।
কলকাতা চলে গেল। তা তোমাকে এই কে এসছে? মিঙ্ক এসছে, মিঙ্ক। তো কলিং বেলের আওয়াজ শুনে তো দৌড়ে চলে গেল, আসলে মিল্ক দিতে এসছে। আর কলিং বেলের আওয়াজ শুনলে ওকে তো দরজা খুলতেই হবে। তো যাই হোক, দুধটা রেখে দিয়ে এসে চলে আসলাম ঘরে। ঘরে একটু চটপট বিছানাটা গুছিয়ে নিলাম। আর ছেলে তো আমার সঙ্গী রয়েছে রোজকারের, তো ও আমাকে হেল্প করে দিচ্ছে, একটা একটা করে বালিশ এনে দিচ্ছে। তো তারপরে এসে গ্যাসটা মুছে নিলাম, স্ল্যাবটা মুছে নিলাম। আমি রান্না করার আগে আগে গ্যাস স্ল্যাব আবার মুছে নিই, রাত্রে পরিষ্কার করে রাখি, কিন্তু সকালবেলা আরও আরেকবার মুছে নিয়ে তারপরে রান্না করে যা করার করি। তো ছেলের সুজিটা এখানে বসিয়ে দিলাম, আর পেস্তাটা একটু মানে শুকনো খোলাতে ভেজে নিলাম, কারণ তারপরে পেস্তাটাকে গুঁড়ো করে আমি সুজির মধ্যে দিয়ে দিলাম। এছাড়া আমি কাজু দিই, আখরোট দিই, আমন্ড দিই, ওই ঘুরিয়ে ফিরিয়ে রোজ একটা একটা করে অন্য অন্যভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ওকে খেতে দিই। তো ওদিকে সুজিটা ঠান্ডা করতে দিয়ে আমি চলে আসলাম ঘরে, ঘরটা পরিষ্কার করার জন্য। ওর খাবারটা ঠান্ডা হচ্ছে, সোহম খাইয়ে দেবে। তো এই ফাঁকে আমি ঘরটরগুলো একদম পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম ভালো করে, একদম বাসি ঘরটা পরিষ্কার হয়ে গেল। আর এদিকে দেখো সোহম শ্রিয়ানকে খাওয়াতে বসে গেছে।
এখন বাজে হচ্ছে পৌনে নটা। আমি এবার স্নান করব, সব ঘরটা পরিষ্কার করে নিয়েছি, ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি। দেখি বর্ষা কখন আসে। কালকে তো বর্ষা আসেনি, আজকে কখন আসে দেখি। তো আমি ঘর ফর ঝাড়ু দিয়ে রেখে দিয়েছি, ও আসলে আমি এমনি একটু ওপর ওপর দিয়ে একটু যেটা পরিষ্কার করি সেটুকু করে রেখে দিয়েছি। আর আজকে হচ্ছে ছুটি সোহমের, কারণ এখানে আজকে ভোট, তো ভোটের জন্য আজকে সোহমের অফিস বন্ধ আছে এখানে। তো ভালোই হচ্ছে, সোহম ঘরে আছে এখন, শুক্র শনি রবি তিন দিন ছুটি। কালও ঘরে ছিল, কিন্তু কালকে তো মা বাবাদের দিয়ে এসে তারপরে বিকেলে এই দুপুরে আবার কাজ করতেও বসে পড়েছিল, ওয়ার্ক ফ্রম হোম নিয়েছিল। তো এই হচ্ছে। তো এখন আমি স্নানটা চটপট করে নিই, করে নিয়ে টিফিন করব, করে রান্না বসাতে হবে। আজকে রান্না টান্না করতে হবে, তো আবার একটু বেরোনোরও আছে, দেখি যদি হয় কাজটা তবেই বেরোবো, তা নাহলে আর বেরোতে হবে না। তো তার জন্য তো রান্নাটা তাড়াতাড়ি বসাতেই হবে, যাই আর না যাই। তো চলো, প্রচণ্ড রোদ, মানে কি বলবো, পৌনে নটা বাজে, মনে হচ্ছে যেন দুপুর বারোটা বাজে। তো চলো আবার পরে আসছি।
গাছে যে ফুলগুলো ফুটেছিল এগুলো সব তুলে নিয়ে চলে আসলাম। এই ফুল দিয়ে আজকে ঠাকুরের পুজো করে নিয়েছি। গাছ থেকে ফুল পেড়ে পুজো দিতে বেশ ভালো লাগে না?
পুজো দেওয়া তো হয়ে গেল, তোমরা দেখতে পেলে পুজো টুজো দিয়ে নিয়েছি, একদম ওদিকটা এবার শান্তি। পুজো দেওয়া হয়ে গেলে একটা শান্তি লাগে, ব্যাস। তারপরে ধীরে সুস্থে কাজকর্ম করবো, এখন ব্রেকফাস্ট করবো। আর সোহম শসা পেঁয়াজ সব কেটে রেখে দিয়েছে, আজকে মুড়ি খাবো, কারণ রোজ রোজ আর ভালো লাগছে না এই হেভি কিছু খেতে, তো আজকে মুড়ি খাবো। তো মুড়ি টুড়ি খেয়ে তারপরে রান্না বসাবো। এখানে ছেলের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখানে ডাল সেদ্ধ হচ্ছে, আর এই যে ভাত এখানে হয়ে গেছে, ব্যাস রান্না চলছে এখন।
সোহম শ্রেয়ানের জন্য ডাব কিনে এনেছিল, সে ডাবের জলটা দেখো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। ওই ডাবের জলের মধ্যে একটু পড়ে না সাদা সাদা আঁশ মতো, তো তাই জন্য ছেঁকে নিলাম। দেখলাম যে না, জলটা বেশ পরিষ্কারই, সেরকম কোনো আঁশ ছিল না। তো চলো ছেলেকে খাইয়ে দিই। ওর তো আবার সব খাওয়াতেই ফার্স্টে না, তারপরে খাবে। দেখো মুখে নিয়ে ডাবের জলটা দেখো মুখে নিয়ে বসে আছে, ভেবেছে যে আরে এটা তো অন্যরকম খেতে, ভেবেছিল জল ফার্স্টে, তো মুখে দেওয়ার সাথে সাথেই বুঝেছে যে আরে এটা তো অন্য জল, তাই কিছুক্ষণ ওটাকে মুখে নিয়ে বসেছিল। তো যাই হোক, দেখেছো তো কেরম ওর বায়না, ভুলিয়ে ভালিয়ে তারপরে খেয়ে নিয়েছে। প্রথমে এরকম করবে, তারপরে একটু একটু বকা দিলে বা একটু বুঝিয়ে বললে উনি তারপরে খেয়ে নেন। এখন বাজে দুপুর বারোটা, আর সোহম করে নিয়ে এসছে লেবু চা। খেতে ইচ্ছা করছিল লেবু চা, তো সোহমকে বললাম যে একটু বানাও। তো দেখো কি সুন্দর বানিয়ে নিয়ে চলে এসছে, দারুণ হয়েছিল কিন্তু চাটা খেতে।
Butterfly.
Butterfly. তুমিও বলো, তুমিও বলো, মুখে বলো।
তুমিও মুখে মুখে বলো, তুমি তো জানো।
হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
আচ্ছা, না, নেক্সট নেক্সট।
এই যে
তো
এই উল্টো উল্টো উল্টো।
Grape.
Grapes. Back side, back side, back side.
Back সাইডে কি আছে দেখো।
What is this?
Lemon.
Lemon.
কি বললো, কি বললো বলো, তুমি বলো।
Kiwi fruit.
Kiwi fruit. Back side, back side, back side. What is this?
Apple.
হুম, pineapple.
এই কার্ডগুলো কিন্তু ভীষণ সুন্দর। দেখো কার্ডগুলোতে সব পিকচার দেওয়া আছে, তার নামও দেওয়া আছে। আর এই মেশিনটার মধ্যে ঢোকালেই মানে যেই পিকচার তুমি ঢোকাবে সেটাকে বলবে, আর তার সাথে সাথে ওখানেও লেখা আছে। তো এটা কিন্তু বেশ সুন্দর। এখান থেকেও শ্রীহান অনেক কিছু চিনতে শিখেছিল এটা থেকেও, তো বেশ ভালো কিন্তু এটা। তো কিচেনের কাজ আমার সব শেষ হয়ে গেছে। দেখো একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, একদম একেবারে ক্লিন টিন করে রেখে দিয়েছি। আর এখানে দেখো বোতলগুলো পড়ে রয়েছে, খালি বোতল। এই বোতলগুলো সব মা জল ভরতো, সোহম এখন এই বোতলগুলো সোহম ভরবে। আগে সোহম ভরতো, তারপর মা আসার পরে মা জল ভরতো, সোহম আর জলই ভরতো না। কিন্তু আজকে থেকে আবার সোহমের দায়িত্ব পড়েছে বোতলগুলো ভরার।
সব কাজকর্ম সব কিছু হয়ে গেছে, ছেলেকে এবার খাওয়াবো। একটা বেজে গেছে, আজকেও তাড়াতাড়ি হয়ে গেছে। আজকেও সেরকম খুব একটা বেশি রান্না কিছু ছিল না, তো ছেলেকে খেতে বসিয়ে দিই। আর চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি ছোট্ট করে, ছেলের কথাগুলো শোনো। ওর বাবা নকল করছে। সোহম যেমন ল্যাপটপ খুলে ফোনে কথা বলে, অফিসে কথা বলে, মিটিং করে, ও এরকম ওর বাবার মতো নকল করছে। ল্যাপটপের সামনে বসে সোহমের যে হার্ড ডিস্ক আছে, ওই হার্ড ডিস্কটাকে কানে দিয়েছে, দিয়ে কথা বলছে ফোনে। তো চলো ওই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই।
Okay, bye. দাদা কি ফোন করেছে? হ্যাঁ, এটা ফোন করেছে। হ্যালো, হুম, ছোট সেন্সিতে তুমি যাও, আমি কথা বলছি, তুমি যাও,
কি কথা বলছো? কার সাথে কথা বলছো?
তুমি যাও না,
কার সাথে কথা বলছো?
তুমি যাও।
আমি চলে যাব? অফিস থেকে ফোন এসছে,
হ্যাঁ, অবশ্যই ফোন এসেছে, যাও না।
মিটিং, চলে যাচ্ছি।
হ্যাঁ, হ্যালো, না না, লরি দেন, যাও, চলে যাও। আমি কথা বলছি, চলে যাও না।
আমাদের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, লাঞ্চ পুরো কমপ্লিট। শ্রেয়ানের খাওয়া হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে, কিচেন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। এখন বাজে আড়াইটে, এবার আমরা একটু রেস্ট নেব। আর মা বাবা প্রায় পৌঁছেই যাচ্ছে, একদম কাছাকাছি চলে গেছে, বা যাই হোক ভালো ভালোই পৌঁছে গেছে, কারণ এইসব লেট ফেট হলে খুব ঝামেলা হয়। তো টাইমের আগেই পৌঁছে যাবে, যা দেখাচ্ছে, যা টাইম আছে তার আগেই পৌঁছে যাচ্ছে, তো সেটাই ভালো, সাবধানে পৌঁছে যাওয়াই ভালো। আবার আসবে পরে, আবার যখন হবে তখন আসবে। আমরা একটু রেস্ট নেব, একটু শোবো এখন। কিন্তু কলকাতায় যা গরম না, কি করবে জানি না। এখানে গরম ঠিক আছে, এখানের গরম একরকম, কিন্তু এই গরমের থেকে কলকাতার গরম তো অনেকটাই বেশি। তো এই গরম, মা বলছিল যে বাবা কি গরম এখানে পারা যাচ্ছে না, তাহলে কলকাতায় গিয়ে কি করবে আমি জানি না। কলকাতার অবস্থা তো আরও খারাপ। প্রথমে গিয়ে খুব কষ্ট হবে, গরমটাকে সহ্য করা প্রচণ্ডই কষ্ট হবে এখান থেকে যাওয়ার পরে। সে যেই যাক না কেন তারই এই গরম, ওখানে গিয়ে গরমটা নেওয়াটা একটু কষ্টের।
তো যাই হোক, আর কি করবে, দুদিন একটু কষ্ট হবে, তারপর আবার সয়ে যাবে, এই আর কি। তো এখন আমরা একটু রেস্ট নেবো, একটু শোবো, আর সন্ধ্যেবেলা একটু বেরোবো, দেখি ছেলেকে নিয়ে একটু বেরোবো। সোম বলছিলো একটু মলে ঘুরতে টুরতে যাবে। আমি বললাম দেখো এতদিন মা ছিল, আরামসে বেরিয়ে পড়তাম, আবার ঘরে আসতাম, মা রুটি বানাতো, হয়ে যেত, কিন্তু এখন যাবো আবার এসে আমাকে রুটি বানাতে হবে। তো এমন একদিন যাবো যেদিন খাবার বাইরে খাবো, যাতে আমাকে ঘরে এসে রুটি না করতে হয়। হ্যাঁ, ছেলের জন্য করতে হবে, ছেলের জন্য সেদিন ডালিয়া করে নেবো, তাহলে আর রুটি করতে হবে না। তো এইসব প্ল্যান এখন থেকে করে রেখেছি যে না আমি আজকে মলে যাবো না, ওই এসে আমি রুটি করতে পারবো না, এই ঘুরে টুরে এসে। আর এখনই বাইরে খাবো না, কারণ পরপর বেশ বাইরে খাওয়া হয়ে গেছে, তো খাবার আর কিনে নিয়ে আসবো না, এখন কদিন ঘরের খাবারই খাবো, তারপরে আবার পরে দেখা যাবে বাইরের খাবার। এখন আর বাইরের খাবার নয়, এখন আবার একটু মেনে চলতে হবে। তো এই আর কি, আমি বললাম যে পরে যাব, যেদিন যাব সেদিন একদমই রাতে বাইরের খাবারই খাবো, কিনে নিয়ে আসবো ঘরে, কারণ রেস্টুরেন্টে তো আর ছেলের ভয়তে আর যাই না বাবা, ওকে আমার মানে প্রচণ্ড ভয় লাগে রেস্টুরেন্টে নিয়ে যেতে, কখন যে চেয়ার টেবিল থেকে উল্টে পড়বে, তার সাথে কাচের প্লেট গ্লাস সব ভেঙে দিয়ে চলে আসবে, ওই জন্য মানে ওর ভয়তে আমরা রেস্টুরেন্টে যাই না এখন আর। সাংঘাতিক ছেলে, সাংঘাতিক, এক জায়গায় বসার নয়। তো চলো আর বকবক করবো না, প্রচণ্ড গরম লাগছে, উফ এবার কি একটু শুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধেবেলায়।
এই সন্ধ্যের আগে দিয়ে বিকেলে একটু গাছে জল দিয়ে নিচ্ছি, কারণ যা গরম পড়েছে না, যা তাপ, মাটি না একদম শুকিয়ে যাচ্ছে, তাই দুবার জল না দিলে হচ্ছে না। তাই এখন বিকেলবেলায় আর একটু গাছগুলোতে জল দিয়ে দিলাম। তো ছেলের দুধ খাওয়া হয়ে গেছে, মানে সোহম শ্রেয়ানকে দুধ খাইয়ে দিচ্ছে। এদিকে দেখো আমি আম কেটে নিয়েছি, এখন আমরা আম খাবো, আমি আর সোহম।
আমি জামা পরবো।
জামা পরবে? চলো যাবো, জামা পরিয়ে দেবো, চলো। তোমার দুধ খাওয়া হয়ে গেছে তো, চলো।
তো এই যে রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো ছেলেকে নিয়ে।
আয় বাবা আয়।
বললাম না সন্ধেবেলায় ছেলেকে নিয়ে একটু বেরোবো।
কি হয়েছে?
তো এই যে দেখো শ্রেয়ানও একদম ড্রেস ফ্রেস পরে একদম রেডি হয়ে গেছে। তো একটু যাই, দুদিন ধরে যে কালকে মার বাবা চলে গেল না, তারপরেও বলছে ট্রেন দেখতে যাবে, ট্রেন দেখতে যাবে, তাই ভাবলাম যে না এবার একটু ট্রেনটা দেখিয়েই নিয়ে আসি ওকে। তো ফেরার পথে দেখো এই শাকটা নিয়ে চলে এলাম। তো এই শাকটায় রসুন দিয়ে একটু করলে বেশ ভালোই লাগে, কি যেন নাম বলে এখানে এই শাকগুলোকে, মানে এখানেই পাওয়া যায় এই শাকগুলো। তো তাই কিনে নিয়ে চলে আসলাম, রবিবার দিন করব।
এখন বানাবো হচ্ছে রুটি, এখন প্রায় নটা দশ বাজে। তো এখন রুটিটা বানিয়ে নিই, কারণ ছেলেকেও তো খাওয়াতে হবে, তারপরে আমরা খাবো। তো এখন রুটি বানাবো। এসে গেছি অনেকক্ষণ বাড়িতে, এসে একটু শুয়েছিলাম, তারপরে বাড়িতে কথা বললাম, বলে টলে এবার আসলাম কিচেনে, রুটিটা করে নিই, তাও টাইম লাগবে না, ছেলেকে খাওয়াতে হবে, তারপরে আমরা খাবো। তাই নটা দশ বাজে, তাই চলে এলাম রুটি করতে এখন।
একদম ভিডিওর এন্ডে চলে আসলাম, এবার ভিডিওটা শেষ করব। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ শেষ, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। এবার ঘুমাবো। ঠিক ঘুমাবো না, এখন একটু ভিডিওটা এডিট করব, কারণ ভিডিওটা অল্প এডিট করা বাকি রয়েছে। ভিডিওটা এডিট করে তারপরে শোবো। তো ওই বারোটা তো বাজবেই এডিট করে ভয়েস দিয়ে শুতে শুতে, কারণ এখন যদি এডিট না করি না তাহলে কালকে মানে vlog দিতে দিতে না অনেক লেট হয়ে যায়। তো এই জন্যই ভিডিওটা এডিট করে রাখারই চেষ্টা করি। তো যেদিন টাইম হয় না একদম, সেদিন পরের দিনই করতে হয়, সেদিন লেট হয়ে যায়। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। তো চলো বাই, গুড নাইট।